আসসালামু আলাইকুম, Talha IT পক্ষ থেকে নতুন আরও একটা সার্কুলারের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এপিসোডে আমরা দেখাবো যে পুলিশ কনস্টেবল পদে, যেটাকে আমরা বলি ট্রেনি রিক্রুট কনস্টেবল, সেটায় যে অনলাইন যে পুলিশের আবেদনটা সেটা আপনি কীভাবে করবেন সেটা অবশ্যই আমি 1 তারিখের পরে একটা আবেদনে দেখাবো। আর এখন আজকে সার্কুলার নিয়ে কথা বলবো। দেখেন, এই আবেদনটা শুরু হবে 1 অক্টোবর 2024 এবং শেষ হবে 15 অক্টোবর 2024-এ, অর্থাৎ আপনি আবেদন করার জন্য 15 দিন সময় পাবেন। আর এইটা আপনি নারী পুরুষ সবাই করতে পারবেন। এটার ক্ষেত্রে জেলাভিত্তিক শূন্য পদে নেওয়া হবে, অর্থাৎ আপনার জেলায় কতজন আছে সেই হিসাবে আপনার শূন্য পদে নেওয়া হবে। এখন হলো আমরা যদি এটার বয়সসীমা একটু দেখতে চাই তাহলে আমরা একটু যদি দেখি এখানে আমাদের বয়সসীমা কতটা চাওয়া হয়েছে। এই যে এখানে প্রার্থীর যোগ্যতা, প্রথমে প্রার্থীর যোগ্যতা হিসাবে যেটা বলা হয়েছে যে আপনার 1 অক্টোবর অর্থাৎ 15 অক্টোবর 2024 তারিখে, এটাই যেখানে এই তারিখে আপনার সময়সীমা নির্ধারণ করা হয়েছে, যদি আপনি 18 থেকে 20 বছর হইতে হবে। আর আপনার এসএসসি পরীক্ষা অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা যেটা, সেটা আপনার কমপক্ষে 2.5 মানে 50 থাকতে হবে। বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং অবিবাহিত হতে হবে। আপনি তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্ত হলে হবে না। আর উচ্চতা পুরুষের ক্ষেত্রে যেটা প্রয়োজন হবে 5 ফুট 6 ইঞ্চি, আর যদি আপনি মুক্তিযোদ্ধা হন বা কোনো কোটা থাকে তাহলে 5 ফুট 4 ইঞ্চি। আর নারীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, মুক্তিযোদ্ধা হলে 5 ফুট 2 ইঞ্চি এবং প্রতিবন্ধীর ক্ষেত্রে কিছুটা আপনার একটু শিথিল করা হবে। আর বুকের মাপ হিসাবে আপনাকে নেওয়া হবে 33 ইঞ্চি, অর্থাৎ 31 ইঞ্চি স্বাভাবিক অবস্থায় এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি। আর যদি আপনার কোটা হয় তাহলে 30 আর 31 এটা নেওয়া হবে। আর ওজন হলো আপনার এই মাপের, মানে আপনার শরীরের মাপের অনুযায়ী, আর মেয়েদের ক্ষেত্রেও সেই কিন্তু শরীরের মাপের অনুযায়ী থাকতে হবে। দৃষ্টিশক্তি 6/6 এটা আপনার কিন্তু থাকতেই হবে। আর এই আবেদনটা আপনি কীভাবে করবেন সেটার জন্য police.teletalk.com video ওয়েবসাইটে আপনার আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এটা অবশ্যই আমি 1 তারিখের পরে আমি একটা আবেদন দিয়ে আমার ভিডিওতে দেখতে পাবেন। তাছাড়া যদি আমার মাধ্যমে আবেদন করাতে চান সেটাও আমাকে পারবেন, ইনবক্স করলে আমি আবেদন করে দিতে পারবো সব ইনফরমেশন নিয়ে। তারপরে আবেদনটা শুরু হবে 1 অক্টোবর 2024 10টা থেকে 15 অক্টোবর রাত 12টা পর্যন্ত, এটা আমি আগেই বলেছিলাম। তার আবেদন ফর্ম পূরণ করার পরে আপনাকে কিন্তু টেলিটকের মাধ্যমে 40 টাকা পেমেন্ট করতে হবে। যদি আমি করে দেই তাহলে সবটুকু আমি করে দিব, আর যদি আপনি নিজে করেন তাহলে আরও ভালো। এইটা অনলাইন আবেদনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই 300 বাই 80 পিক্সেল আপনার স্বাক্ষর থাকতে হবে, এটা আপনার ডিভাইসে স্ক্যান করে রাখতে হবে। আর তারপর ছবিটা থাকতে হবে 300 বাই 300 পিক্সেল, এগুলো আপনাকে স্ক্যান করে রেখে নিতে হবে। তারপর আবেদন করার পর আপনি এই নিয়ম অনুযায়ী টাকাটা পাঠাবেন, অর্থাৎ পেমেন্টটা করবেন। এখানে নিয়ম দেওয়া আছে, আপনার এখান থেকে নেবেন। আর যদি বুঝতে সমস্যা হয় কমেন্টসে জানাতে পারেন, আমি অবশ্যই বলে দিব। আর যদি এখন বলে দিই তাহলে অবশ্যই লেট হয়ে যাবে। এটা নির্বাচন পদ্ধতি নিয়ে আলোচনা করবো এখানে, যে প্রথমে আপনার কিন্তু শারীরিক সক্ষমতা যাচাই করা হবে, যেটাকে আমরা ফিজিক্যাল টেস্ট বা পেট নামে আমরা বলি। সেটার জন্য সেইটা হওয়ার 72 ঘন্টা পূর্বে আপনার ফোনে কিন্তু SMS চলে আসবে। তারপর আপনাকে এই যে পুলিশ টেলিটক ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে আপনাকে অ্যাডমিট ডাউনলোড করতে হবে এবং ফিজিক্যাল টেস্টের জন্য আপনার 2 কপি প্রিন্ট করে নিয়ে যেতে হবে আর কি অ্যাডমিট কার্ডটা। আর এখানে তারপরে হবে আপনার শরীরের সম্পূর্ণ যে আপনার স্থানের, এই দেখেন এখানে লেখা আছে প্রিলিমিনারি স্ক্রিন, বাছাইকৃত বিজ্ঞপ্তির উল্লেখিত তারিখ সময় স্থান ওই অ্যাডমিটে জানানো হবে আর কি। আর ফিজিক্যাল টেস্টে আপনার দৌড়, push up, long jump, high jump, dragging, rope climbing এগুলো আপনার কিন্তু অংশগ্রহণ করতে হবে। আর এইটার জন্য আপনি এই যে বাংলাদেশ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে আপনি দেখে নিতে পারবেন কীভাবে করা হয়, সেইখানে ভিডিও আপলোড করা আছে, এটা বলা হয়েছে। তারপরে যখন আপনি এইটা হয়ে যাবে তখন আপনার শারীরিক মাপ, কাগজপত্র যাচাই উত্তীর্ণ হওয়ার পরে আপনাকে আবার বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এগুলোর উপরে 45 নম্বরে একটা পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষার পূর্ব মুহূর্তে 48 ঘন্টা পূর্বে আপনার মোবাইল থেকে আবার পেমেন্ট করতে হবে 120 টাকা। প্রথমে কিন্তু আপনার 40 টাকা পেমেন্ট করতে হবে, তারপর 120 টাকা, অর্থাৎ আপনি প্রথম ধাপে টেকার পরে দ্বিতীয় ধাপে, এটাও টেলিটকের মাধ্যমে করতে হবে। এটা নির্ধারিত এই যে সিস্টেম দেওয়া আছে এখানে, আপনারা দেখে নেবেন, আর না বুঝলে অবশ্যই কমেন্টসে জানাবেন। তারপরে ওয়েবসাইট থেকে সেখান থেকেও একটা কপি ডাউনলোড করে আপনার কিন্তু পরীক্ষা কেন্দ্রের নাম ইত্যাদি এগুলো থাকবে, সেখানে আপনার গিয়ে পরীক্ষা দিতে হবে। এই ছিল মোটামুটি এখানের। তারপর আমরা একটু আসি যে আমরা কোথায় পরীক্ষাটা দিতে পারবো। এখন এই পরীক্ষাটার জন্য আমাদের কি কি প্রয়োজন হবে। প্রথম দিকেই যেটা প্রয়োজন হবে আমাদের অ্যাডমিট কার্ড, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, চারিত্রিক সনদপত্র, নাগরিকত্ব সনদপত্র। এগুলোর ক্ষেত্রে শিক্ষাগত সনদপত্র অবশ্যই সাময়িক সনদের মূল কপি থাকতে হবে, অ্যাডমিট কার্ড 2 কপি থাকতে হবে। এটা হলো আপনার ফিজিক্যাল টেস্টের পূর্ব মুহূর্তে, মানে ফিজিক্যাল টেস্টে যেদিন যাবেন সেগুলো নিয়ে যেতে হবে। তারপর সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের চারিত্রিক সনদের মূল কপি, চেয়ারম্যান বা ইউনিয়ন পরিষদ যেটা থাকে সেটা চারিত্রিক সনদপত্র, আর আপনার যে আইনানুগ অভিভাবক আছে তার সম্মতিপত্র, অর্থাৎ আপনার পিতা থাক, মাতা থাক, আপনার যে থাক, তার একটা সম্মতি লাগতে হবে যে আপনি এখানে আপনি এই প্রশাসনে যোগদান করতে ইচ্ছুক। এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি, এবং যদি জাতীয় পরিচয়পত্র না থাকে, জন্মনিবন্ধন থাকে, তাহলে আপনার পিতামাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি নিয়ে যেতে হবে। সরকারি গেজেটের কর্মকর্তা কর্তৃক 3 কপি সত্যায়িত রঙিন ছবি থাকতে হবে। আর যদি আপনার কোঠা দেন, কোঠার কাগজপত্র থাকতে হবে। এই তারপরে প্রশিক্ষণ করানো হবে আপনাদেরকে 6 মাস, অর্থাৎ আপনার নিয়োগ হওয়ার পরে। এবং ট্রেনি রিক্রুট কনস্টেবল TRC হিসেবে প্রশিক্ষণ বিনামূল্যে পোশাক সামগ্রী, থাকা খরচ, চিকিৎসা সুবিধা প্রাপ্য হবেন। এটা আপনি ট্রেনিংয়ের অবস্থায়। প্রশিক্ষণকালীন সরকারি বিধি মোতাবেক প্রতি মাসে প্রশিক্ষণ ভাতা প্রাপ্ত হবেন, মানে ওনাদের নিয়ম অনুযায়ী যে ভাতাটা আছে ওটা আপনি পাবেন আর কি, এটা বলা হয়েছে। আর নিয়োগ সুবিধা দিয়ে অর্থ আপনার শততম গ্রেডের 9,000 থেকে 21,800 টাকা এই বিধি মোতাবেক আপনি পাবেন। আর হলো আপনি এই যে ওনাদের অন্যান্য বেতন ভাতা দিচ্ছে ওগুলো পাবেন। তাছাড়া আপনি এই শূন্য পদে যোগদান করবেন। ট্রেনিং রিক্রুটমেন্ট পদে নির্বাচিত প্রার্থীর মৌলিক প্রশিক্ষণ সফলভাবে সমাপ্ত হলে ইউনিট যোগদানের তারিখ সংশ্লিষ্ট জেলা ইউনিট কর্তৃক ঘোষণা করা হবে। এগুলো পরের জিনিস। পরবর্তীতে আছে আপনার নিয়োগ প্রার্থী যদি হয়ে যান তাহলে আপনাকে পোশাক সামগ্রী দেওয়া হবে, ঝুঁকি ভাতা দেওয়া হবে, চিকিৎসা ভাতা দেওয়া হবে, কিছু ভাতা প্রাপ্য ওখান থেকে আপনারা পেয়ে যাবেন। এই ছিল মোটামুটি, আমি এগুলো আর বিস্তারিত বলছি না, তাহলে ভিডিও অনেক বড় হবে। তারপরে এবার আছে জেলার নাম বা আপনি কোন জেলা থেকে কোন জেলায় ফিজিক্যাল টেস্ট দিবেন, এটা এখানে উল্লেখ আছে। দেখেন এখানে আমি একটা বলে দিচ্ছি, পরবর্তীটা আপনারা দেখে নিন। মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা।
এদের হবে 25, 26, 27 অক্টোবর 2024 সকাল 8টায়। লিখিত পরীক্ষা হবে 12ই নভেম্বর 10টায় এবং আপনার যে মৌখিক পরীক্ষা হবে অর্থাৎ ভাইবা 19শে নভেম্বর। সব কিন্তু এখানে দেওয়া আছে। তারপর আপনি যখন ফিজিক্যাল টেস্টে অ্যাটেন্ড করবেন তারপর মুহূর্তে 7 দিন পূর্বে আপনাকে 48 ঘন্টা পূর্বে অ্যাডমিটের SMS দেওয়া হবে এবং আপনার ফিজিক্যাল টেস্ট নেওয়ার পরে আপনার এই যে লিখিত পরীক্ষা হবে, তারপর ভাইবা পরীক্ষা হবে টাইম অনুযায়ী। এই ছিল মোটামুটি আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।